এখানে কেন দাঁড়িয়ে আছেন?
এখানে ভাড়ার জন্য দাঁড়িয়ে আছে ভাইয়া।
কি ভাড়া? রিজার্ভ নিয়ে আসছেন কাউকে?
জি।
রিজার্ভ নিয়ে আসছেন, কোথা থেকে রিজার্ভ নিয়ে আসছেন?
কুড়াখালী থেকে। কুড়াখালী থেকে।
কতক্ষণ ধরে?
এই ঘন্টা খানিক হয়েছে, ঘন্টা খানিক হবে।
ওই ভাড়ার জন্য দাঁড়িয়ে আছেন নাকি অন্য কোনো ভাড়া নেবেন?
না, এই ভাড়ার জন্য দাঁড়িয়ে আছে।
এখানে দাঁড়ালে কাউকে টাকা দিতে হবে?
না না না।
আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার গাড়ি কোনটা?
গাড়িটা আমি পানির সাথে একটা রুগী নিয়ে আসছি।
কার জন্য দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, আসলে মাত্র 5 মিনিট হবে।
তো তারা এখন কোথায়?
ওখানে ভিতরে রুগীটা ভর্তি করে নিয়ে চলে যাবো, ভর্তি দিয়ে চলে যাবো।
এখানে কি প্রত্যেকদিন এভাবে দাঁড়ান নাকি আজকে দাঁড়ান?
আসি না, মাঝে মধ্যে আসি।
দর্শক, আমরা এখানে আরও কয়েকটি সিএনজি দেখতে পাচ্ছি, যে সিএনজিগুলো এখানে স্ট্যান্ড বাই থাকে, তারা পার্কিং করে। আমরা দেখাবো যে এখানে বেশ কয়েকটি সিএনজি, একেবারে 400-500টি 10টি মতো সিএনজি হসপিটালের এই যে এই গেটটি একেবারে যে মাঠ রয়েছে, এই গেটের মাঠ এবং চারপাশ দখল করে থাকে প্রতিনিয়ত। এটি নিয়ে অনেক সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যম অর্থাৎ সংবাদ মাধ্যমে লেখালেখি হয়েছে। এরপর তারা এভাবে করে এই জায়গায় গাড়ি পার্কিং করে দখলে থাকে। আমরা আরও আছে সেগুলো দেখব। দর্শক, এখানে আমরা আরও অনেক সিএনজি দেখতে পাচ্ছি, এগুলো মূলত অবৈধ পার্কিং করে আছে। গেল কয়েকদিন ধরে এই অবস্থা শুরু হয়েছে। আমরা এক একটি সিএনজিতে দেখতে পাচ্ছি কেউ নাই, এখানে আরেকজন ড্রাইভার আছে। আপনি কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এইমাত্র আসছি।
কি রোগী নিয়ে আসছেন?
হ্যাঁ, চলো চলো যাবো।
চলে যাবেন নাকি থাকবেন? দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কয়েকটি সিএনজি আছে। এরকম করে মূলত এভাবে পার্কিং দখল করে আছে অনেক সিএনজি। তারা বলছেন যে তারা রোগী নিয়ে আসছেন, তারা রিজার্ভ ভাড়া নিয়ে আসছেন, তারা চলে যাবেন। তবে তারা এখান থেকে যায় না। তারা এখান থেকে যতক্ষণ না যাত্রী পায় না, যাত্রীর জন্য এখানে অপেক্ষা করে, যাত্রী পাইলে তারপরে তারা এখান থেকে চলে যায়। এভাবে করে গুরুত্বপূর্ণ একটি জায়গা সদর হসপিটালের এইটুকুন জায়গা দখল করে তারা একেবারে এখানে হিজিবিজি তৈরি করে রেখেছে।